মর্নিং গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? প্রথমেই আমার সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই আমার এই GODIFFERENTCHANNEL। দীর্ঘ ছ মাস পর আজ ক্যামেরার সামনে, কেন সেটা পরে জানাচ্ছি। আবার একটা নতুন দিন, নতুন সকাল, শুরু হয়ে গেছে একটা নতুন জার্নি। আজকে যাচ্ছি আমরা কলকাতার থেকে ম্যাসাঞ্জোর। আমি যাচ্ছি, সঙ্গে যাচ্ছে তো রানী, আর আমার সঙ্গে আছে আমার সঙ্গে আছে সৌরভ, আছে সন্দীপ, আছে সন্তু। এদের প্রত্যেককে আপনারা এই ভিডিও প্রথম দেখছেন, এরপরে হয়তো অনেক ভিডিও দেখতে পাবেন। আজকে আমরা এই চারজন যাব কলকাতা থেকে ম্যাসেনজোর, প্রায় দুশো কুড়ি কিলোমিটার রাস্তা। সকাল সাতটায় বাড়ির থেকে বেরিয়েছি, যথারীতি অন্যান্য বারের মতো চলে এসেছি দক্ষিণেশ্বর। এখানে মা ভবতারিণীকে শ্রদ্ধা জানিয়ে, প্রণাম জানিয়ে আমাদের যাত্রা এখান থেকে শুরু করব। দুশো কুড়ি পঁচিশ কিলোমিটার যেতে কতক্ষণ সময় লাগে আপনাদের দেখাবো, পথে কী কী করলাম সেটাও দেখাবো। তাহলে চলুন আর দেরি কেন, মা গঙ্গাকে, মা ভবতারিণীকে প্রণাম জানিয়ে শুরু করি আমাদের জার্নি।
দক্ষিণেশ্বর ব্রিজ পেরিয়ে চলে এসেছি এই মুখে। বাঁদিকে যদি যাই চলে যাব খড়গপুর, অর্থাৎ বম্বে রোড। আমরা যাব সোজা দিল্লি রোড ধরে। এটি হচ্ছে পুরনো জিটি রোড। আগে গিয়ে আমরা দুর্গাপুর এক্সপ্রেস ওয়ে ধরবো। চলে এসেছি আজকে আমাদের প্রথম toll plaza, Dankuni toll plaza. As usual জানেন বাইকের কোনো টোল লাগে না। একটা লম্বা ছুটি, খালি বাইকার দেখুন। চলুন আপনাদের সঙ্গে গল্প করতে করতে আর আশপাশের সৌন্দর্য দেখাতে দেখাতে আমরা এগিয়ে যাই আমাদের গন্তব্যের দিকে।
শীতের কুয়াশা মাখা সকাল, বেশ ঠান্ডা আর লং রাইড, মন খুশ করা একদম। নতুন বছর দু হাজার চব্বিশে এটাই আমার প্রথম ট্যুরে বেরোনো। বিগত ছ মাস আমি কোনো ভিডিও করতে পারিনি, কোনো ক্যামেরা সামনে আসতে পারিনি, মানসিকভাবে খুব বিপর্যস্ত ছিলাম। চলুন আবার ভিডিও করতে নেমেছি, আশা করি এবার পরপর ভিডিও দিতে পারবো। দেখা যাক, আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা, আপনাদের আশীর্বাদ যদি পাই এগিয়ে যাব। ওয়েদার খুব ভালো, একটা সানি ডে, কিন্তু রাস্তায় ভালো কুয়াশা আছে। চলুন এইভাবেই এগিয়ে যাই আপনাদের সঙ্গে গল্প করতে করতে। আমাদের যাত্রাপথের আজকে দ্বিতীয় টোল প্লাজা, পৌঁছে গেছি পালসিট। এবার আমরা দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ছেড়ে দেব। দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ছেড়ে আমরা পড়ব ওল্ড দিল্লি রোড, অর্থাৎ ন্যাশনাল হাইওয়ে টু।
সকাল সাতটায় বেরিয়ে এখন বাজে নটা। দু ঘন্টায় প্রায় নব্বই কিলোমিটার জার্নি করে চলে এসেছি শক্তিগড়। শক্তিগড়ে দাঁড়িয়েছি একটু ব্রেকফাস্ট করার জন্য। এখানে ব্রেকফাস্ট করছি ডিম পাউরুটি আর সঙ্গে খাবো চা। জাস্ট পনেরো কুড়ি মিনিট আধ ঘন্টার রেস্ট, তারপর আবার আমাদের জার্নি শুরু হবে টুয়ার্ডস ম্যাসেনজোর।
বর্ধমান ক্রস করে এখন গুসকরার কাছাকাছি চলে এসেছি, যেখানে রয়েছে এখান থেকে বোলপুর চব্বিশ কিলোমিটার, তারাপীঠ তিরাশি কিলোমিটার। তারাপীঠ যদি তিরাশি কিলোমিটার হয়, মোটামুটি এখান থেকে আমাদের ডেস্টিনেশন অর্থাৎ ম্যাসেঞ্জার প্রায় এখনও সত্তর কিলোমিটার, সত্তর আশি কিলোমিটার হবে। যাই হোক, রাস্তা মোটামুটি খুব যে ভালো আবার খুব যে খারাপ তা নয়। আর রাস্তায় প্রচণ্ড গাড়ি, প্রচণ্ড জ্যাম। এক্সপ্রেসওয়ের মতো রাস্তা যদি জ্যাম হয় তাহলে আর কিছু করার নেই, অনেকটাই দেরি হয়ে গেছে আমাদের। মোটামুটি বাড়ির থেকে দেড়শো কিলোমিটার আসতে সাড়ে তিন ঘন্টা হয়ে গেছে, চার ঘন্টা, এগারোটা বাজে, চার ঘন্টা হয়ে গেছে। চলুন, তাড়াহুড়ো করে তো লাভ নেই রাস্তায়, এইভাবেই আস্তে আস্তে এগিয়ে যাই। এসে গেছি গুসকরা, আর পঁচিশ ছাব্বিশ কিলোমিটার গেলে, চব্বিশ কিলোমিটার গেলেই বোলপুর। বোলপুরে আমরা দাঁড়াবো না, আমরা সোজা চলে যাবো বোলপুর সিউড়ি রোড হয়ে ম্যাসাঞ্জোর।
এই হচ্ছে সেই বীরভূমের বিখ্যাত অজয় নদ। আমরা এখন অজয় নদের ওপর ব্রিজ ক্রস করছি। এই ব্রিজ ক্রস করলেই আমরা ঢুকে পড়বো বোলপুর। এই সামনে দেখা যাচ্ছে রেল লাইন, ভেদিয়া, ভেদিয়ার পরের স্টেশনই বোলপুর। আর আমরা এই অজয় নদ পেরোলেই পৌঁছে যাব বোলপুর। এখান থেকে বোলপুর আর আট কিলোমিটার। নদে দেখুন খালি বালির চড়া, আর দূরে সব বালি তুলছে গাড়িতে। চলে এসছি বাংলা আর ঝাড়খণ্ডের বর্ডার। সিউড়ি ক্রস করে এখনো সিউড়ি অঞ্চলের মধ্যে রয়েছি। বাঁদিকে যদি যাই বাঁদিকে চলে যাবো আমঝোড়া, যেটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। আর এই হচ্ছে বর্ডার এরিয়া। আমরা ঢুকে পড়লাম ঝাড়খণ্ড, কারণ ম্যাসাঞ্জোর ঝাড়খণ্ডের অন্তর্গত। এখান থেকে লেখা শুরু হয়ে গেল হিন্দিতে। ওয়েস্ট বেঙ্গল বর্ডার, এই হচ্ছে ঝাড়খণ্ড বর্ডার। ম্যাসাঞ্জোর সোজা। চলুন, এখান থেকে ম্যাসাঞ্জোর মোটামুটি আর আঠেরো কিলোমিটার, অনেকটাই রাস্তা। জানি না কেন দেরি হলো রাস্তা, আমরা অনেকবার দাঁড়িয়েছি অবশ্য, চা খেতে, ব্রেকফাস্ট করতে। ঠিক আছে, হতেই পারে, ট্যুরে সবসময় টাইম মেনটেন করা যায় না। মাসাঞ্জোরের পথে পেয়ে গেলাম সেই পরিচিত ময়ূরাক্ষীকে। এতটুকু জল নেই, খালি বালির চড়া। ম্যাসাঞ্জোর ড্যাম থেকে উৎপন্ন হয়ে বয়ে চলেছে ক্ষীণ জলের ধারা ময়ূরাক্ষী। বর্ষায় এরই হয় ভয়াল রূপ। दुमका जिला आपको स्वागत करता है। मसंजोर डैम তিন কিলোমিটার, দুমকা তেত্রিশ কিলোমিটার। চলুন আর একটুখানি, এসেই গেছি। খালি রাস্তাটা দেখুন কত সুন্দর, পুরো মাখনের মতো একদম। আর এই দেখা যাচ্ছে পাহাড়, ধোঁয়াশা ধোঁয়াশা, জানি না দেখা যাচ্ছে কিনা ক্যামেরায়। এদিকেও পাহাড় রেঞ্জ, এদিকেও পাহাড়। Welcome to Massanjore. Massanjore চলে এলাম। এটা হচ্ছে ম্যাসাঞ্জোরের এন্ট্রি পয়েন্ট। এবার আমরা যাব ড্যামের দিকে।
এই হচ্ছে ম্যাসেনজোর ড্যামের এন্ট্রি গেট। আমাদের এখন ওপর দিকে উঠতে হবে। এখানে প্রচুর লোক পিকনিক করতে আসে, যার জন্য আজ ছুটির দিন প্রচুর লোক এসছেও পিকনিক করতে, যার জন্য গাড়ির চাপ বেশি। আর এই আমার বাঁদিকে ড্যাম, এই হচ্ছে ড্যামটা। দেখাবো আপনাদের, পরে দেখাবো, আগে হোটেলে যাই। এই বাঁদিকের রাস্তায় যাচ্ছে ইউথ হোস্টেল, ওই সামনে ইউথ হোস্টেল, একদম ড্যামের ওপর। দেখাচ্ছি গাড়ি কোথায় রাখবো, কোন দিকে?
হ্যাঁ, ঠিকই দেখেছেন, পৌঁছে গেছি ম্যাসাঞ্জোর। ম্যাসাঞ্জোরে এসে পৌঁছলাম দুপুর আড়াইটের সময়। সকালে সাতটার সময় দমদম থেকে যে যাত্রা শুরু হয়েছিল, দীর্ঘ দুশো পঁচিশ কিলোমিটার, প্রায় সাড়ে সাত ঘন্টা, সাড়ে সাত ঘন্টা জার্নি করে আড়াইটের সময় ডট আড়াইটে এসে পৌঁছলাম ম্যাসাঞ্জোর। ম্যাসাঞ্জোরে আমরা এসে উঠেছি পশ্চিমবাংলা সরকারের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ইউথ হোস্টেল। ইউথ হোস্টেল পরে দেখাচ্ছি। এই হচ্ছে ম্যাসাঞ্জোর ড্যাম, একদম ড্যাম লাগোয়া, ড্যামের ওপরেই এই ইউথ হোস্টেল। চলুন ইউথ হোস্টেলটা আপনাদের দেখিয়ে দিই। একদম পাহাড়ের ওপরে, ছোট্ট টিলার ওপরে এই ইউথ হোস্টেল।
আর ইউথ হোস্টেল থেকে এই দেখা যাচ্ছে ড্যাম। আমার সবথেকে ভালো লেগেছে এখানে এসে আমরা যে ঘর দুটো নিয়েছি, আমরা বুক করেছিলাম double bed A C room, double bed A C room. যেহেতু শীতকাল এসির দরকার লাগে না, কিন্তু এছাড়া রুম পাইনি। ওয়েস্টবেঙ্গল গভর্নমেন্টের এই ইউথ হোস্টেল, এই ইউথ হোস্টেল কেন, যত ইউথ হোস্টেল আছে সবই বুকিং হয় অনলাইন। যখন অনলাইনে বুকিং করতে যাই এসি রুম ছাড়া আর কোনো রুম ছিল না। চলুন রুম ট্যুরটা করিয়ে নিই। যেহেতু এই ছাব্বিশে জানুয়ারি এখানেও প্রজাতন্ত্র দিবস পালন করা হয়েছে ফ্ল্যাগ তুলে। এই হচ্ছে আমাদের একটা রুম, একটা ড্রেসিং টেবিল আছে, টিভি আছে, একটা আলমারি আছে, তিনটে জানলা আছে আর দুটো বেড দেওয়া আছে। আর এই হচ্ছে বাথরুম, সামনের এই হচ্ছে বারান্দা, আর এই আর একটা রুম। মানে এই টোটাল কম্পাউন্ডটা আমাদের। দুটো বেড দেওয়া আছে, এখানেও সেম একটা ড্রেসিং টেবিল দেওয়া আছে, আলমারি আছে, আর এপাশে টিভি আছে। আর সবথেকে আকর্ষণীয় সেটা হচ্ছে এই রুমের বারান্দাগুলো। দেখুন বারান্দাটা, এই ঘর থেকে বেরোই বারান্দা, বারান্দার থেকে বসে আপনি চারিদিকের সৌন্দর্য দেখতে পাবেন। আর রুমের যে করিডোরটা, যেটা কমন স্পেস, সেই কমন স্পেস থেকে আপনি এখানে বসে, এখানে দুটো সোফাও দেওয়া আছে, দুটো প্রমাণ সাইজের সোফা, চেয়ার, টেবিল সব কিছু দেওয়া আছে। মানে আপনি যদি ফ্যামিলি নিয়ে আসেন, এর এর মতো থাকার জায়গা আর পাবেন না। আর এখান থেকে একদম বসে বসে এখান থেকে ড্যাম দেখুন, অদ্ভুত সুন্দর জায়গা, অদ্ভুত সুন্দর। আমি যত ইউথ হোস্টেলে থেকেছি সব থেকে ভালো ইউথ হোস্টেল আমার মনে হয় এইটাই। এর ভাড়া পড়েছে এক একটা রুম মোটামুটি এগারোশো পঞ্চাশ টাকা করে জিএসটি নিয়ে, মানে টোটাল দুটো রুমে পড়েছে বাইশশো আঠাশ টাকার মতো।
দুটো রুমে পড়েছে বাইশশো আঠাশ টাকার মতো। যাই হোক, খুব সুন্দর, আমার তো খুব পছন্দ। আপনারা যদি আসেন ম্যাসেনজোর তাহলে একটু আগের থেকে এই ইউথ হোস্টেলের রুম বুক করে আসবেন, যদি পারেন। এসি ডাবল বেড যে রুম দুটোই আছে এটা, সেই রুম বুক করে আসবেন। এখানে থাকার অপশান খুব কম। এখানে থাকার জন্য দুটোই জায়গা, এক হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ইউথ হোস্টেল আর দ্বিতীয় হচ্ছে ময়ূরাক্ষী রিসোর্ট। পরে আপনাদের যদি সময় পাই আমি ময়ূরাক্ষী রিসোর্ট দেখাবো, কারণ অনেকটি বেলা হয়ে গেছে। এবার যাবো ড্যামে, তার আগে বাথরুমটা দেখিয়ে নিই। চলুন বাথরুমটা দেখিয়ে নিই। এই হচ্ছে বাথরুম, আয়না আছে, বেসিন আছে, মগ বালতি দেওয়া আছে, কমোড আছে, মোটামুটি ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর সব থেকে বড় যেটা সুবিধে, গিজার আছে। এই হচ্ছে টোটাল রুম ট্যুর আপনাদের দেখিয়ে দিলাম। এবার যাব ড্যামে, খেতে হবে। সারাদিন সেইভাবে কিছু খাওয়া হয়নি, সকালে ব্রেকফাস্ট করেছি, তারপর চা বিস্কুট ছাড়া আর কিছু খাওয়া হয়নি। চলুন ড্যামে গিয়ে দেখাবো আপনাদের কি খাওয়াই। এই হচ্ছে আমাদের রুম, ঠিক রুমের থেকে এই হচ্ছে ড্যাম। আর ওই যে সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে ময়ূরাক্ষী রিসোর্ট। এখানে এই দুটোই থাকার অপশান, ময়ূরাক্ষী রিসোর্ট আর ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ইউথ হোস্টেল। দুটোই একদম ড্যামের ধারে, ময়ূরাক্ষীও ড্যামের ধারে, ইউথ হোস্টেলও ড্যামের ওপরে। ইউথ হোস্টেল থেকে কিছুটা নামতে হয় ড্যামের জন্য। এইটাই হচ্ছে ইউথ হোস্টেলের এন্ট্রি গেট, আর এটা হচ্ছে পার্কিং। ঢুকেই পার্কিং, আমাদের দুটো বাইক রাখা, অন্যান্য লোকেদের গাড়ি রাখা আছে। আর এই রাস্তা দিয়ে গিয়ে হেঁটে গিয়ে ওই ওপরে হচ্ছে ইউথ হোস্টেল। খুব সুন্দর জায়গা ইউথ হোস্টেলটা। ইউথ হোস্টেল কীভাবে এসে বুক করবেন তার ডিটেলস এখানে দেওয়া আছে, দেখিয়ে দিই আপনাদের। এই ওয়েবসাইট থেকে W W W dot youth hostel booking dot W B dot gov dot in এই ওয়েবসাইট থেকে আপনি বুক করবেন। আমি আবার বলছি, অনলাইন ছাড়া কোনো ইউথ হোস্টেল কিন্তু বুকিং হয় না, সুতরাং অনলাইনেই করবেন, পেমেন্টও অনলাইনেই দেবেন। চলুন আমরা রাস্তায় চলে এসেছি হাঁটতে হাঁটতে, এবার যাব ড্যামের দিকে। এদিকে হচ্ছে ড্যাম, আর এই হচ্ছে ইউথ হোস্টেল যাওয়ার রাস্তা।
এখানে খাবার প্রচুর অপশান পাবেন, খাবার অনেক হোটেল আছে ড্যামের ধারে। আমরা সুবিধা হোটেল বলে একটা হোটেলে ঢুকে এসেছি। পৌনে চারটে বাজে, সারাদিন সেইভাবে কিছু খাওয়া হয়নি। নিরামিষ সবজি ভাতের অর্ডার দিয়েছি। এখানে মাছ, ডিম, মাংস, চিকেন সবই পাবেন। আমরা সবজি ভাতের অর্ডার দিয়েছি হালকা করে কিছু খেয়ে নেওয়ার জন্য, কারণ রাতে আবার খেতে হবে। রাতের খাবারটা আশা করি ভালো ভালো করবো, ইচ্ছা আছে। আর খাবার হোটেলের পজিশনটা দেখুন, একদম ড্যামের ওপর, মানে আপনি ড্যামের সৌন্দর্য দেখতে দেখতে খাবার খেতে পারবেন। খাবারে দিয়েছে ভাত, ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, একটা সবজি, এটা আলু পোস্ত আর ধনেপাতার চাটনি। খেয়ে নিই, খেয়ে তারপর আবার আপনাদের কাছে আসছি। কত করে?
একশো টাকা পার হেড টিকিট আছে।
আর পঞ্চাশ টাকায়
পঞ্চাশ টাকার আপনার ছোট রাউন্ড পাবেন।
ছোট রাউন্ড, আর একশো টাকা হচ্ছে আইল্যান্ড।
আইল্যান্ড থেকে দুশো মিটার দূর থেকে ঘুরিয়ে নিয়ে আসবো। হ্যাঁ, একটাই রাউন্ড হবে। এখানে একটা ছোট মতন রাউন্ড।
টাইম টাইম কতক্ষণ লাগবে মোটামুটি
হ্যাঁ, একটা ছোট রাউন্ড এখানে কাছেই হবে।
বুঝতে পারলেন? এখানে দু রকম আছে, যেহেতু আজকে অকেশনের দিন, অন্যান্য দিন ফাঁকা থাকলে যতটা ঘোরায় আজকে একটু কমই ঘোরাবে। যাই হোক, পঞ্চাশ টাকা সেটা একটা ছোট রাউন্ড হবে, আর একশো টাকা নিচ্ছে দূরে যে আইল্যান্ড আছে, আইল্যান্ডের একশো মিটার আগের থেকে ঘুরিয়ে নিয়ে আসবে। পাঁচ সাত মিনিট হয়তো টাইম লাগবে। আমরা চারজন আছি, চারজনের জন্য একটা ছোট বোট বুক করেছি। দেখা যাক, চলুন নিচে যাই, তারপর দেখাচ্ছি।
বসে পড়েছি স্পিড বোটে। আমরা টিকিট দিচ্ছি একশো টাকা করে, পঞ্চাশ নয়। আইল্যান্ড পর্যন্ত যাব, আইল্যান্ড থেকে ঘুরে আসবো। অসাধারণ সুন্দর, অসাধারণ। এলে অবশ্যই একবার বোটিং করবেন। একশো টাকাটা খুব একটা বেশি টাকা নয়, কিন্তু আনন্দ পাবেন প্রচুর। দেখুন সবাই কেমন আনন্দ করছে। দারুণ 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 দারুণ। নিয়ে এসে এখানে কিছুক্ষণ দাঁড়াবে, দাঁড়ানোর পর আবার রিটার্ন যাব জেটির দিকে। এলে অবশ্যই একবার চড়বেন, অবশ্যই। আমার তরফ থেকে রেকমেন্ডেশন রইল, অবশ্যই একবার ট্রাই করবেন এই স্পিড বোট ম্যাসেঞ্জারের ড্যামে। হয়ে গেল, চলুন এবার ড্যামে যাই হাঁটতে হাঁটতে।
ওই আমাদের বেশি ঘোরানো ছিল।
না না, আজকে যেহেতু ছুটির দিন, প্রচুর লোক এখানে বেড়াতে এসছে আর এসছে পিকনিক করতে, যার জন্য ড্যাম বলুন, রাস্তা বলুন, লোকে লোকারণ্য। চারিদিকে গান চলছে, হই হট্টগোল, একদম জমজমাট হই হই রই রই ব্যাপার। যাই হোক, যার জন্য আমি কথা বলতে পারছি না, কারণ চারিদিকের আওয়াজ আসছে, কথা হয়তো সেভাবে পৌঁছবে না। খুব ভালো এনজয় করলাম, খুব ভালো এনজয় করছি। আপনারাও আসুন, এসে দেখে যান ম্যাসেনজোর ড্যাম। তবে এলে অকেশন বাদ দিয়ে আসবেন, নর্মাল ডেতে আসবেন, খুব ভালোভাবে ঘুরতে পারবেন। আর এলে বোট রাইড অবশ্যই করবেন। এইদিকে হচ্ছে ড্যামের জল, আর ঠিক উল্টো দিকে দেখাই আপনাদের, এই হচ্ছে ড্যামের ক্যানেল, আর সামনে ড্যাম, ময়ূরাক্ষী নদীর সামনে বয়ে যাচ্ছে। এই হচ্ছে ম্যাসেনজোর ড্যাম। এক্ষুনি সূর্যাস্ত হবে, দেখি সূর্যাস্তটা কিরকম দেখা যায়। আপনাদের দেখাবার চেষ্টা করবো যদি ঠিকঠাক দেখতে পাই, কারণ চারিদিকে একটু ধোঁয়াশা ভাব, সেইভাবে দূরের জিনিস দেখা যাচ্ছে না। যদি ঠিকঠাক দেখতে পাই আপনাদের দেখাচ্ছি। ড্যামের উল্টো দিকে যে পাহাড়টা আছে, সেই পাহাড়ের ওপরে উঠছি, ওপর থেকে কীরকম দেখায় দেখার জন্য, কিন্তু আমার মোবাইলের ব্যাটারি শেষ, এক্ষুনি মোবাইল বন্ধ হয়ে যাবে। যতটা পারছি দেখাচ্ছি, বাকি আবার দেখা হবে ইউথ হোস্টেলে ফিরে। সারাদিন ঘুরে এনজয় করে কি করেছি আপনাদের দেখিয়েছি, চলে এসেছি ইউথ হোস্টেলের রুমে। তখন হয়েছিল কি, কোনোদিন এরকম হয় না, ভিডিও করতে করতে আমার মোবাইলের ব্যাটারি অলরেডি শেষ হয়ে যায়, থ্রি পার্সেন্ট তখন ব্যাটারি ছিল। আর ড্যামের ঠিক উল্টো দিকে একটা পাহাড় আছে, সেই পাহাড়ের ওপর থেকে সূর্যাস্তটা খুব ভালো দেখা যায়। সেই পাহাড়ে উঠছিলাম, উঠেও গেছিলাম, উঠে গিয়ে দেখছি থ্রি পার্সেন্ট ব্যাটারি রয়েছে, তারপরে ভিডিও করতে পারি, মোবাইল অটোমেটিক বন্ধ হয়ে যায়। যাই হোক, আমার ব্যাড লাক, আপনাদের আমি দেখাতে পারিনি, ভবিষ্যতে কোনোদিন যদি পারি দেখাবো। এখন হোটেলে চলে এসেছি। যেটা কথা সেটা হচ্ছে এখানে সব ঠিক আছে। থাকার দুটো অপশন, এক হচ্ছে ময়ূরাক্ষী ভবন, আপনাদের আগেই বলেছি ময়ূরাক্ষী রিসোর্ট, আর দ্বিতীয় হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ইউথ হোস্টেল। এই দুটো জায়গা ছাড়া আপনি এখানে থাকার কোনো অপশন পাবেন না। আর খাবারের এখানে দামটা একটু বেশি, একটু কেন বেশ খানিকটাই বেশি। ইউথ হোস্টেলের ক্যান্টিন নেই, ময়ূরাক্ষী রিসোর্টে যদি খান ওদের রেস্টুরেন্টে খেতে হবে, খাবারের দাম বলতে পারবো না, কিন্তু বাইরে যে হোটেলগুলো আছে সেই হোটেলের খাবারের দামটা বেশ বেশি। আমরা রাত্রের খাবার নিয়ে একদম চলে এসেছি।
ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ভিডিও আর বেশি বাড়ালাম না, মোবাইল চার্জে দিয়েছিলাম, আমি চার্জ থেকে খুলে নিয়ে এসে আপনাদের সঙ্গে কথা বলছি। আবার দেখা হচ্ছে আগামীকাল সকালে। Good morning, good morning from Massanjore. কালকে আমরা ম্যাসেঞ্জোর এসেছি, আপনাদের ম্যাসেঞ্জোর ঘুরিয়ে দেখেছি। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে চলে এসেছি একদম ড্যামের ধারে, একদম জলের ধারে আমি দাঁড়িয়ে আছি। খুব সুন্দর ঠান্ডা ওয়েদার, সুন্দর একটা হাওয়া দিচ্ছে, আর এপাশ থেকে রোদ্দুর উঠছে, রোদ্দুরের তাপটা গায়ে লাগতে বেশ আরামদায়ক। যাই হোক, আজকে একটু ম্যাসেঞ্জোরে থাকবো, একটু এদিক ওদিক ঘুরবো, ঘুরে এখান থেকে নটা নাগাদ বেরিয়ে যাব। কেমন লাগলো বা লাগছে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, এটা আমার অনুরোধ বা রিকোয়েস্ট রইল। সময় হয়ে গেছে এখান থেকে বেরোবার। আমরা ইউথ হোস্টেল ছেড়ে বেরিয়েও চলে এসেছি, ড্যামের ওপর আছি এখন। সকালবেলায় এখন বাজে আটটা। বিদায় জানাবার পালা হয়ে গেছে ম্যাসেঞ্জোরকে। আপনারা অবশ্যই আসবেন। আসবেন কিভাবে সেটাই তো বলিনি। কলকাতার থেকে যদি আসেন, কলকাতা থেকে স্টেট ট্রান্সপোর্টের বাস পেয়ে যাবেন, সারাদিনের মধ্যে একটা বা দুটো ছাড়ে এরকম। আর না হলে Howrah বা Sealdah থেকে ট্রেন ধরে চলে আসুন Siuri. Siuri এসে সিউড়ির থেকে আপনারা পনেরো মিনিট কুড়ি মিনিট অন্তর বাস পেয়ে যাবেন, অটো পেয়ে যাবেন। আর যদি নিজস্ব গাড়ি ভাড়া করতে চান সে গাড়িও পেয়ে যাবেন। তাহলে আর দেরি কেন, একটা ছুটির দিন দেখে একদিন বা দুদিনের জন্য চলে আসুন ম্যাসেঞ্জোর, ভালো লাগবে, কথা দিলাম। চলুন তাহলে আমরা এগিয়ে যাই আমাদের নেক্সট ডেস্টিনেশন। ভিডিও এখানেই শেষ করলাম। আবার বলছি, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন, টাটা।